আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পালং শাক দিয়ে ডালের তরকারি। এর জন্য পালং শাককে এরকম করে কেটে নেব। এটাকে কিন্তু যতটা পারবেন মিহিন করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে ধুয়ে রেখে দেবো। এরপর কুকারেতে ডাল দেবো। ডালটাকে এখানে আমি কিন্তু মসুরি ডাল ব্যবহার করেছি, আর এই রান্নাতে কিন্তু মসুরি ডালটাই ব্যবহার করবেন। ডালটাকে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু ডালটা একটু বেশি পরিমাণে লাগবে। এরপর শাকগুলোকে দিয়ে দেবো, ধুয়ে রাখা কুচনো শাকগুলোকে দিয়ে দেবো। এরপর এতে একটু নাড়াচাড়া করে দেব সামান্য পরিমাণ হলুদ। এখানে কিন্তু খুব একটা মশলা লাগবে না বা এখানে খুব একটা মশলা যাবে না, খুবই সামান্য হাফ চামচেরও কম হলুদটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এতে দিয়ে দেব জল। জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। সেদ্ধ হয়ে গেলে হয়ে যাওয়া অবধি ওয়েট করব। আচ্ছা, এখানে আপনাদেরকে বলে দিই, শীতকালে কিন্তু পালং শাকের এই রেসিপিটা করে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। যত শীত বাড়বে তত কিন্তু এই রেসিপিটা খেতে ততটাই টেস্টি লাগে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় করে দেখবেন, এটা কিন্তু এক ধরনের স্যুপও বলা যেতে পারে শাকের। এরপর এটাকে ভালো করে দেখুন সেদ্ধ হয়ে গেছে, এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শাক এবং ডালটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা সরিয়ে দেব এবং এটার এর এই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এখানে আমরা একটা ফোড়ন বা বাগার দেব, আমরা যে যেটাই বলি সেটাকে একটা দেব। এর জন্য দেখুন কতটা মিহিন হয়ে গেছে মিশে গিয়ে। এর জন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দেবো। এটা আমরা সাদা তেল দেওয়ার করার চেষ্টা করবেন। সাদা তেল দেওয়ার পরে এখানে আমরা দেব সর্বপ্রথম যেটা, সেটা হলো রসুন। রসুনের টাকে, হ্যাঁ এখানে কিন্তু আগে থেকে বলে দিই, রসুনটাকে কিন্তু গোটা গোটা ফেলে দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। রসুনটাকে সবসময় কুচিয়ে দেবেন বা লম্বা স্লাইস করে দিলে একটু ফাটিয়ে দেবেন, যাতে এর রসটা যেটা থাকে বেরিয়ে যায়। এরপর এটাকে নাড়াচাড়া করে এতে দেব কাঁচা লঙ্কা। এখানে আমরা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কারও বাগার দিতে পারেন। আচ্ছা, ফোড়ন কিন্তু সবসময় একটু তেল রেখে করবেন, তা নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এইটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে এ করে একটা খুব সুন্দর একটা স্মেল আসবে, তখনই এতে আমরা দিয়ে দেব মিক্সড করে রাখা শাক এবং ডালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এতে দেব জল, কারণ দেখুন এটা কিন্তু খুবই ঘন হয়েছে। তবে হ্যাঁ, এটা যদি আপনারা রুটির সাথে খেতে চান তাহলে কিন্তু এই ঘনত্বটা পারফেক্ট। এখানে সামান্য লবণ দিয়ে ফুটিয়ে নিলেই যথেষ্ট, কিন্তু যেটা এটা স্যুপ হিসাবে ব্যবহার করবেন, করলে পরে জলটা কিন্তু একটু দিতে হবে। আচ্ছা, এখানে বলে দিই, এই এই পালং শাক ডালটাকে যদি কেউ আপনারা স্যুপ হিসাবে সার্ভ করতে চান, তাহলে এখানে অবশ্যই একটা বাটিতে এক চাম দু চামচ কর্নফ্লাওয়ারের সাথে সামান্য পরিমাণ জল মিশিয়ে এই স্যুপের মাঝখানে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা গ্রেভিটা ঘন হয়ে যাবে। এটা কিন্তু স্যুপও বলা যেতে পারে তখন। আচ্ছা, এখানে লবণ, জল এবং লবণটা দিয়ে একটুকু ফুটিয়ে নেবো, ওই পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়ে নিলে রেডি পালং শাক দিয়ে ডালের রেসিপিটা। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.